আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আছি একটা কই জানি এলাম ভাই, এটা
যমুনা যমুনা ফিউচার।
যমুনা ফিউচার পার্কে, ঠিক আছে? এই যে ইসমাইল ভাই আছে আমার লগে, আর আমার যে বড় ভাই হৃদয় ভাই, ঠিক আছে? তো আমরা একটা ফোনের জন্য নিয়ে আসছিলাম আজকে, যে ফোন দিয়ে আমরা ব্লগ করতেছি এই দিয়ে আমরা আজকে নিলাম, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, আমরা নতুন নতুন ভিডিও, ঠিক আছে, আপনাদের দিতে পারি।
এই পাতা দেখতো না।
হৃদয় ভাই কিছু বলবেন?
না, দর্শকদের আপনার জানাইতেছি অগ্রিম শুভেচ্ছা।
আরে হয়ে
আমাদের আরো সামনে ভালো ভালো ব্লগ এবং ফানি ভিডিও এগুলো আসবে, তো সবাই যাতে আমাদের সাপোর্ট করে।
আসবে, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নতুন ফোন কিনলাম ভিডিও করার জন্য, তো দেখা যাক কি রকম হয় আমাদের ভিডিও।
হয়ে লাগবো তো।
তো হচ্ছে আমরা এখন হচ্ছে লিফটে উঠবো, জামাই যাই যাচ্ছে, লিফটে আমরা নিচে নামবো, ঠিক আছে?
আয়ো।
লিফটের জন্য ওয়েট করতেছে।
ওয়েট করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ।